বন্ধুরা, আজকে আমি বাজারের মতন পরোটা বানাবো। তা দেখো, এর মধ্যে চিনি দিয়ে দিলাম ময়দার মধ্যে। একটু চিনি দিলে খেতে ভালো লাগে, এবং লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে এবং হাতের সঙ্গে দেখতে হবে পাক এসেছে নাকি। হাতের মধ্যে যদি এরকম মুট করার পরে পাক এসে যায়, এরকম এখনও তো পাক আসেনি দেখে দলা ভেঙে গেছে। পাক আসলে বুঝতে হবে মাখানো হয়ে গেছে শুকনা উপকরণের সঙ্গে। তাই আমি ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখো, আমি বেশ কিছু সময় শুকনা উপকরণের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পরে দেখো এইভাবে দলা পেকেছি, দলা কিন্তু ভাঙেনি, আমি হাত দিয়ে আঙুলের সাহায্যে ভেঙে নিলাম। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইদিকে দেখো পানি অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মাখিয়ে নেব। পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব আর মাখাবো। মাখানোর পরে ডোটা কেমন হবে সেটাই দেখাবো। বন্ধুরা দেখো, আটা মাখানো কিন্তু আমার এদিকে হয়ে গেছে। ঠিক এইভাবে হবে। দেখো হাতে কিন্তু বেশি লেগে নেই। ঠিক এই অবস্থায় আটাটা মাখিয়ে নিয়ে সামান্য একটু তেল দিয়ে পাঁচ দশ মিনিটের মতন রেখে দিতে হবে। দেখো উপরে একটু তেল মাখিয়ে কিছু সময়ের জন্য আমি রেখে দিলাম। তো দেখো তেল মাখানোর পরে কিছু সময় রেখে দিয়েছিলাম। এখন এটা আমি আবার ভালো করে মাখিয়ে পরোটাগুলো বানিয়ে নেব। কিছুগুলো দেখো আমি কেটে নিয়েছি, এখন আমি পরোটাগুলো বানিয়ে নেব। তো দেখো একটা লেচি আমি নিয়ে নিয়েছি, এটা এখন গোল করে নিব। আমি কিন্তু চপার বোর্ডে রুটি বেলছি, দেখো পরোটা বেলছি। এটা ভালো করে গোল করে ময়দা দিয়েই বেলে নিব। দেখো আমি ময়দা লাগিয়ে নিয়েছি, এখন বেলে দেখাবো। তো রুটিটা দেখো আমি বেলে নিয়েছি, এর মধ্যে এখন আমি তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে ময়দা দিয়ে দেব। বাজারের হোটেলের যেভাবে পরোটা বানানো হয় আমি কিন্তু ঠিক সেভাবেই দেখো বানিয়ে নিচ্ছি। এই ময়দাটা দিলে পরোটা খুব সুন্দর হবে, সফট হবে এবং ফুলবে, খুব ফুলবে। দেখো এখন আমি এটা ভাজ করে নেব। হালকা একটু তেল বিরাজ করে দিলাম আঙুল দিয়েই।
তো দেখো চার ভাঁজ করে নিয়েছি। এখন আমি আবার ময়দা দিয়ে বেলে নেব। তো দেখো চার কিনা করে আমি একটা পরোটা বেলে নিয়েছি। এখন বাকিগুলো বেলে সেকে দেখাবো। তো দেখো পরোটাগুলো আমি এখন একে একে সব ভেজে নিচ্ছি। সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নিয়েছি। তো সবগুলো পরোটা দেখো আমার হয়ে গেছে সেকা। এখন আমি পরিবেশন করে খেয়ে নেব। পরোটাগুলো দেখো খাওয়ার জন্য রেডি। কলা এবং চিনি দিয়ে পরোটাগুলো এখন খেয়ে নেব। ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এই পর্যন্ত।